DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে লক্ষী পূজা পরিদর্শন করলেন মেয়র প্রার্থী শামীম হোসেন মন্ডল। মেয়র নয়, আপনাদের সেবক হয়ে সবসময় পাশে থাকতে চাই, সুখে দুঃখে আপনাদের খেদমত করতে চাই, বললেন ছাত্রনেতা শামীম হোসেন মন্ডল। টাকার অভাবে শারদীয় দুর্গাপূজা করতে পারেনি পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের রাধাবাড়ি আদিবাসী পাড়া মহল্লার বাসিন্দারা। তাই এবার মহল্লার শ্রী শ্রী লক্ষ্মী মন্দিরে লক্ষ্মী পূজা আয়োজনের মাধ্যমে উৎসব পালন করছেন তারা। মন্দিরের রয়েছে নানান সমস্যা, এখানে পানির জন্য নেই কোনো টিউবওয়েলের ব্যবস্থা। একথা শুনে মেয়র পদপ্রার্থী ছাত্রনেতা শামীম হোসেন মন্ডল ছয় অক্টোবর সোমবার দিবাগত রাতে পাঁচবিবি পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের রাধাবাড়ি আদিবাসী পাড়া মন্দিরের লক্ষ্মী পূজা পরিদর্শনে যান এবং পানির সমস্যার কথা শুনে ওই মন্দিরে তিনি তিন দিনের মধ্যে একটি টিউবওয়েল বসিয়ে দেবেন বলে ঘোষণা দেন। এছাড়াও মন্দিরের উন্নয়নকল্পে পর্যায়ক্রমে আরও নির্মাণ কাজ করে দেবেন বলে আশাবাদ ব্যক্ত করেন। এ উপলক্ষে মন্দির প্রাঙ্গণে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মন্দির কমিটির সভাপতি শ্রী রতন উরাওয়ের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ও আসন্ন পৌরসভা নির্বাচনে মেয়র পদপ্রার্থী ছাত্রনেতা শামীম হোসেন মন্ডল। বিশেষ অতিথি হিসাবে আরও বক্তব্য রাখেন থানা যুবদলের সাবেক সভাপতি শামসুল হুদা মণ্ডল দুলাল, কাউন্সিলর পদপ্রার্থী অভিলাষ চন্দ্র, আটাপুর ইউনিয়ন বিএনপি নেতা আসাদুজ্জামান লিটন ও আট নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শামসুজ্জামান সোহেল প্রমুখ। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
Mayor না, আমি সেবক হিসেবে কাজ করতে চাই। মানে আমার চিন্তা চেতনাটা হলো কি যে মানুষের আপদ বিপদ সমস্যায় যেন আমি যতটা নিজেকে ব্যস্ত রাখতে পারবো, পাশে থাকবো, আমার ততটা ভালো লাগে। এই ফিলিংসটা আমার ভিতর থেকে অটোমেটিকলি তৈরি হয়। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা শুধু আগামী দিন আমার পাশে থাকবেন, থেকে একটা বার সুযোগ দিয়ে দেখবেন। যদি মনে করেন আমি আপনাদের একটা বার সুযোগ নিয়ে তো আমি চিরস্থায়ী তো ক্ষমতায় থাকতে পারবো না। আমার মেয়াদ হলো পাঁচ বছর। যদি আমি পাঁচ বছরের মধ্যে আপনাদের আস্থা, ভালোবাসা, সম্মান অর্জন যদি না করতে পারি, পরের পাঁচ বছর যায় আমি আর আপনাদের সামনে আসবো না। আসলেও তো আপনারা আমাকে ভোট দেবেন না বা আমাকে কোনো জায়গায় যেতে দেবেন না। আর যদি ভালো কিছু করতে পারি তাহলে অবশ্যই পরবর্তীতে আপনারা আমাকে চাইবেন। এটাই বাস্তবতা নাকি? এই জন্য আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা একটিবার আগামীতে আমি একটু ভোট করব। এই পৌরসভার মেয়রের একটা স্বপ্ন দেখছি আপনাদেরকে নিয়ে, এই স্বপ্নতে আমাকে আপনারা সহযোগিতা করে একটাবার শুধু সুযোগ দেবেন। যদি আমি ব্যর্থ হয়ে আপনাদের কাছে আসবো না, আপনারা পরবর্তীতে যোগ্য লোককে খুঁজে নেবেন, কিন্তু একটাবার আমি সুযোগ চাচ্ছি, দেখি আপনাদের সেবক হিসাবে আমি কাজ করতে পারি কিনা। বুধবারে আমি টিউবওয়েল পাঠাই দিব, মিস্ত্রিও পাঠাই দিব, দিয়ে টিউবওয়েল এবং মিস্ত্রি দিয়ে আমি বসাই দিব এবং আমি ইট সিমেন্ট ইয়ে দিয়ে আপনাদের ওখানে বাধাই দিব একবারে। আপনারা জায়গাটা শুধু দেখে দেবেন, এটা করে দেবো। আর মন্দিরের কি সমস্যা আছে সেটা আমার পর্যায়ক্রমে জানাবেন, আমি এটাও সহযোগিতা করব। মানে ভালো ছাত্র অর্থের অভাবে লেখাপড়া করা পারছে, আমাকে আমি সহযোগিতা করবো। কেউ অর্থের অভাবে চিকিৎসা করতে পারছেন না, আমাকে জানাবেন, আমি হেল্প করবো। ঠিক আছে?
আমাদের মন্দিরের একটা টিউবওয়েল লাগতো, টিউবওয়েলের পানির জন্য হয়তো বাড়ি বাড়ি যাওয়া লাগতো। সেটা শামীম ভাই আমাদের টিউবওয়েল করার জন্য আশ্বাস দিয়েছেন বা দিবে, তার জন্য তাকে অনেক ধন্যবাদ। আমরা আশীর্বাদ করি সে যেন মেয়র পদে জয়যুক্ত হয়, আমরা তাকে ভোট দিয়ে জয়যুক্ত করব।
পৌরসভা আদিবাসী হ্যাঁ পাড়ায় হ্যাঁ একটা লক্ষ্মী পূজা। এই লক্ষ্মী পূজাতে আমাদের ছাত্রনেতা শামীম ভাই হ্যাঁ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং সে লক্ষ্মী মন্দিরে ঘুরে দেখলেন। দেখার পর উনি হ্যাঁ আমাদের একটা হ্যাঁ পানির সমস্যা শুনে আমাদের টিউবওয়েল একটা সে উপহার দিলেন। তাকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন হ্যাঁ জানাই।
পানির সমস্যা আমাদের এখানে, স্বামী হচ্ছে হলে টিউবওয়েল দিবে আমাদের এক- একটা, এই জন্য আমাদের আমরা অনেক ধন্যবাদ জানাই ওনাকে। উনি মেয়র পদে দাঁড়াচ্ছেন, ওনাকে সবাই ভোট দিবেন।
আমাদের এখানে জলের সমস্যা হচ্ছিল, তাই শামীম ভাই এখানে এসে তার জলের ব্যবস্থা করে দিচ্ছে। এই জন্য আমরা তাকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। সে যদি মেয়র পদে দাঁড়ায়, আমরা তাকে ভোট দিয়ে সকলে সহযোগিতা করব।